এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে বাড়ি থেকে কাজ বাজ সেরে চলে এসেছি মায়ের এখানে। এসে এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, কেচেছি কয়েকটা, মানে দুটো মেলা ছিল। আর এই যে জ্যাকেটটা, সামনে জ্যাকেটটা কেচেছি, কেচে মেলেছি, মেলে একেবারে স্নান ফান করে নিয়েছি, নিয়ে সব কাজ সেরে নিয়েছি। বন্ধুরা, তোমরা কি দেখেছো আমার ঠাকুর ঘরটা কত সুন্দরভাবে সাজিয়েছি? দেখো, যেন দেখলেই যেন মন ভরে যাবে। সব ঠাকুর রয়েছে আমার ঠাকুর ঘরে, কি সুন্দর লাগছে না? লাইটিংগুলো জ্বলছে, এদিকে তোমার ঠাকুরগুলো সব প্রসাদ দিয়ে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। কাজ ফাজ সেরে একবার ঘর মুছে নিয়েছি, মুছে একেবারে সব বিছানা ঠিক গুছিয়ে নিয়েছি। এই ঘরটা একটু অন্ধকার, কারণ লাইট জ্বালিনি, ওই ঘরটায় শুধু লাইটটা জ্বালা আছে বলে তাই। আর এই যে দেখতে পাচ্ছ ঠাকুর পুজো দেওয়া হয়েছে আজকে, যেহেতু বৃহস্পতিবার, তো তাহলে বৃহস্পতিবারের জন্য ঠাকুরটা একটু লেট হয় দিতে, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে ঠাকুর দিয়েছি। 1-1.5 ঘন্টা ঠাকুর দিতে লাগে। আর এই যে সব কাজ হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার, সব বাসন টাসন মাজা সব কমপ্লিট, পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই বাড়ির কাজ কমপ্লিট। এখন যাব আমি যেই বাড়ি থাকি সেই বাড়ি গিয়ে এখন রান্না করব দুপুরের জন্য, আর একটু খাবো সকালে যেহেতু একটু খেয়ে আর কাজ সারবো। তো চলো কাজ সেরে নিই, আর কী কী রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই আজকে সকালে তো কাজ ভিডিওটাই আছে, তো এখন করছি কাটাকুটি। আজকের মেনু হবে একটু আলাদা, দেখে নাও কি মেনু হচ্ছে। তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, তো চলো এটাও শেয়ার করছি। এই দেখো, আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো রেখে দিয়েছি বার করে, যেহেতু আজকের বানাবো সয়াবিন। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা পলিথিনে, ওটা রয়েছে মাছের তেল। যেহেতু এখনও ধোয়া পরিষ্কার করা হয়নি তাই প্লাস্টিকের মধ্যে রয়েছে। তো এখন করব এগুলো কাটাকুটি, কাটাকুটি করে নিয়ে রান্না করা স্টার্ট করে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। আজকে বানাবো সয়াবিন আর মাছের তেল আর ভাত, আর কিছু না। তো এখন কাটাকুটি করে নিই। বন্ধুরা, আবার এক ঝলক নিয়ে তোমাদের কাছে ক্যামেরা নিয়ে হাজির। এই যে এবার ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সবই বসালাম, তো কড়াটাও সবই বসালাম, এখানে সব কেটে কুটে এই যে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার রান্না করা যাক। আবার দেখাচ্ছি তোমাদেরকে।
ইস, এই দেখো আরও একবার নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে এই যে রান্না হয়েছে, কমপ্লিট হয়ে গেছে ভাত, এটা সয়াবিন আর এই যে মাছের তেল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে দুপুরে আমাদের মেনু। তো ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর এই ছোটো বোনটির পাশে থেকো। টাটা, বাই বাই, পরের ভিডিও আবার দেখা হবে। Love you so much.